এই নেন, কিরম আপনার?
শারমিন।
কখন থেকে কাজ করতেছেন? সকাল 8টা ধরে। খান একটা আপেল খান, গরম। এই নেন। এই আপা, এই নেন। কখন থেকে কাজ করতেছেন?
সকাল থেকে।
সকাল থেকে কাজ করতেছেন। তো কত টাকা পান এনে কাজে?
হ্যাঁ, 500।
কত টাকা পান? 500 টাকা। এত গরমের ভিতরে কাজ করে 500 টাকা মাত্র। 10 পিস দেন, 10 পিস, 10 পিসে যা হয় দেখেন। এই যে গরমের ভিতরে এই লোকগুলা গরমের ভিতরে এই যে কাজ করে, খুবই একটা কষ্টদায়ক একটা বিষয়। হে খালা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? যেই প্রচন্ড গরম, কখন থেকে কাজ করতেছেন? না এটা আপেল খান, হ্যাঁ, শরীরের জন্য ভালো হবে। এই খালা শোনেন, এই নেন, কিরম আপনার?
শারমিন।
কখন থেকে কাজ করতেছেন? সকাল 8টা ধরে। খান একটা আপেল খান, গরম। এই নেন, এই ভাই একটা আপেল খান। কখন ধরে কাজ করতেছেন?
কাজ করছে সকাল থেকে।
সকাল থেকে। এই নেন, নেন ওনার কাছ থেকে নেন, নেন এগুলো নেন। কখন থেকে কাজ করতেছেন?
সকাল থেকে।
সকাল থেকে। যে গরম না অনেক, আপেল খান, শরীরের জন্য ভালো হবে। কখন থেকে কাজ করেন?
সকাল 5টা থেকে, এই 8টা থেকে।
এই নেন। এই আপা, এই নেন। কখন থেকে কাজ করতেছেন?
সকাল থেকে।
সকাল থেকে কাজ করতেছেন। তো কত টাকা পান এনে কাজে?
হ্যাঁ, 500।
কত টাকা পান? 500 টাকা। এত গরমের ভিতরে কাজ করে 500 টাকা মাত্র। কখন থেকে কাজ করো?
সকাল থেকে।
সকাল থেকে কাজ করতেছো না? বেশ, এই যে গরম, এই গরমে কাজ করতে সমস্যা না?
সমস্যাই তো।
দর্শক এই দেখেন, এই সারা সকাল ধরে কাজ করতেছে, ঠিক আছে? এই যে খান, খায়া শরীরটারে ভালো ভালো লাগবো, ঠিক আছে? যে গরম, খায়ালন আগে খায়ালন। তা আপনি কি কাজ করেন? সিমেন্ট গোলান।
হ্যাঁ, গ্যারাডিন গুলো
আপনার কাজ কি? এরাডিন গোলান। আপনার ছেলে মেয়ে নাই?
আছে,
কোথায় তারা?
দেশে থাকে, ছোট ছোট।
ছোট ছোট। আরে দর্শক দেখেন, তো কতদিন থেকে কাজ করতেছেন আপনারা? কতদিন থেকে কাজ করতেছেন?
আমি নতুন আইছি ঢাকায়।
ঢাকায় নতুন আইছেন?
হ্যাঁ,
গ্রামের বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। তো ওইখানে কিছু নাই?
আছে।
স্বামী কি করে?
হ্যাঁ, এই কাজ করে।
হ্যাঁ, এই কাজ করে। ঢাকায়?
হ্যাঁ।
ঢাকায় কাজ করে। দর্শক দেখেন, এই গরমের ভিতরে এই ঢাকায় এইগুলো কাজ করতেছে, খুবই কষ্টদায়ক একটা বিষয় আসলে। তো খালা, আপনার কি স্বামী নাই?
হ্যাঁ, মৃত্যু বসে।
মৃত্যু হয়েছে। আরে ছেলে মেয়ে নাই?
পোলাবান থাকলে পোলাবানে ভাত দেয় না, না বউ নিয়ে টানাটানি, কথা শোনে না।
বাদ দে না বোন। আরে দেখেন দর্শকের এই অবস্থা। তা আপনাকে কি অবস্থা? আপনাকে কি জামাই ছেলে মেয়ে নাই?
ছেলে আছে দুইটা।
কাজ করে না, দেয় না?
না, এখনো ছোট ছোট, এখনো ছোট।
হ্যাঁ, ছোট। আর আপনার
আমার এক ছেলে দেশের বাড়িতে।
কোথায় আছে? আপনি এনে কত টাকা পান? এদিক তাকান, কত টাকা পান?
500।
500 টাকা পান। তো জামাই কি করে?
এই কাজই করে।
এই কাজই করে। যাই হোক, গরমে প্রচন্ড গরম। তো ঠিক আছে, হ্যাঁ করেন, ওকে, ভালো থাকেন। কষ্টের জীবন মানুষের। না না, আপেলটা খান, এই গরমের ভিতরে না, প্রচন্ড গরম না?
আর কবা নাই বাবা, খুলায় না।
আরে কখন নামছেন?
নামছে একটার দিকে, ওই যে খুলায় না দেখে বাইরেই না।
রোদে খুলে না বাইরে না? না খান খান, ঠিক আছে, গরমে ভালো লাগবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, গরমে গরমে ভালো লাগতেছে না? খান।